কাকা, আপনার সাথে হাইটা লাগতেছে আমার অনেক বালা, আমি কিন্তু বাসায় দিয়ে আসছি এখন তালা।
বাতিজা, তোর ডায়লগটা হইছে অনেক বালা, তো ঠিক করছস তোর বাসায় দিয়ে এসে তালা।
আচ্ছা কাকা, চলেন সামনের দিকে যাই।
তোমারে দেখিবার মনে কয়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
বাতিজা, ওই সামনে দুইটা ছাওয়াই বলা ডাকবে।
এ সাও।
একা দিয়া শান্ত করো। উস্তাদ, এটা কারে বাচ্চা কইছেন?
চল তো দেখি।
আপনারা কইলে কিন্তু নিমুখি তারেন।
চল চল।
কিরে, তোরা এলাকায় নতুন নাকি?
আমাদেরকে দেখলে কি তোদের নতুন মনে হয়?
কিরে, তুই আমার সামনে আমার কাকার সাথে গরম দেখাইতেছস? একবারে গাড়াইয়া দিমু।
কিরে, তুই গালানোর কথা কাকে বলতেছিস?
আরেকবার বলতো গারানির কথা।
গাড়ানোর কথা কইলে তুই কি করবি?
উস্তাদ, আপনি পারমিশন দিলে আমি পারমাণবিক পকেট থেকে বার করে এই গরু উড়াই দিব, ওই দু করে।
দে বেটা।
দিতাম নি উপাও।
দে।
বাতিজা, মালটা বার কর, ওখানে ঢোকাই দে।
কাকা, মাল আনতে ভুলে গেছি।
কি করছিস আটকিরবো, তুই ভালো না আগে কবি না।
কাকা, এখন তো তারা বিন দিয়ে দিব, আপনি থাকেন আমি যাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
কাকা, আর কতক্ষণ ওইদিকে তাকা থাকবি? এদিকে তাকা।
এ বেটা, রকি ভাই কই?
রকির কাজ কি?
রকি ভাই কই?
তুই আমার বল কি হইছে?
রকি ভাই বাইরে বাইরে লাগছে বেটা, রকি ভাই কই?
কিরে, তুই না আমাদের কি লেগেছে তোর?
ভাই, আপনি বাইরে বাইরে লাগছে।
কি গছ না কিরবো?
চল, কার এত বড় সাহস? কোন দিকে? চল। কিরে, সবাই আছে দেখতেছি, সাব্বিরে কই?
রকি ভাই, এত তো মাল আনতে গেছে।
বল তাড়াতাড়ি আসতে।
এই নাটকির পো, এটা কি মাল আনছো? আর তুই মাল আনছিস ভালো করতে এতটুকু না, তুই পুরো আনতালি না? তুইও খাইতে খাইতে আমার লাগে এই মালটাতে। নাটকির পো, এই মাল আনলে বসে তার বাইরের প্রতিশোধ তোরে দিয়ে নিব। যে তাড়াতাড়ি অস্ত্র লে, অস্ত্র এটা দিয়ে দা, যা তাড়াতাড়ি যা।
কিরে, তুই মাল আনছস?
আরে বেটা, পুরোটা আনতে হইতে বেটা, চাপ দিকে তুই মাল আনছে নে খা। তুই বেটা যেভাবে ফিল নিতে তো অবস্থাতে দেখলে উস্তাদে বাইরের প্রতিশোধ তোমারে দিয়ে নিব। হাঁটো।
বস, এই জায়গায় আপনি বাইরে মারছে, এই জায়গায়।
পুরো এলাকার অলিগলিতে লোক লাগা। আজকে সন্ধ্যার ভিতর আমার বাইকে যারা মারছে তাদেরকে আমার সামনে চাই।
জি বস, অলি গলি আকাশ পাতাল আসমান জমিন গাছপালা যা আছে বস সবখানে আমি খবর লাগে আজকে আমি বার করবো। আপনার বাইকে কে মারছে আমি আজকে খবরটা বার করবো বস।
সন্ধ্যার ভিতর আমার চাই।
জি বস, এখন আপনি ঠান্ডা হয়ে আসেন বস, আপনি মাথাটা ঠান্ডা করেন, আমি বের করে দিব বস। আপনি আমার বাসায় আসেন, আমি তালা দিয়ে এসেছি, এখন আসেন।
স্যার বুইরা হালায় বেশি বাবল লইছিল, দিছি বইরা।
ও বেটা, বেটা সে কাজ করছিস বেটা,
এমন গুছি দিছি বুইরা কাকা পুরা গাইব কিছু।
সামনের থেকে তো স্যালারি বাড়তি দিব, যা। হ্যাপি?
এ তোরা কই থেকে আইছস?
আমার কাকা কই? কাকা
তোর কাকা রে কইরা দিছি পাক্কা, বুঝছস?
তোরা কাজটা কিন্তু ভালো করস নাই, তোরা দুটোটা এখন কি করবো তোরা জানো?
কি করবি? হ্যাঁ
এ বেটা দেখ, তোকে দুজন লে আছে রাশিয়া বোমা, এখন তুই দুজনকে কইরা দেবো নাইট বোমা।
বুঝছস? ওঠ ওঠ না, এই ওঠ।
এ তারা ধরে
এই উবা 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 উবা
এই বেটা, আট না তুই, আট, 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 আট। রকি ভাই, আপনার ভাইয়ের খুনিদেরকে ধরে নিয়ে আসছি ভাই।
উপরে নিয়ে আয়। মাল দে, মাল দে, ওদের খেল খতম করে যায় এই জায়গায়। তোদের খেল এখানে খতম করে দেবো।
স্যার হ্যাঁ বল। তুই আমাদেরকে মারবি? তুই তো ভুলে গেছ আমার কাছে কি আছে। পারমাণবিক রিমোট ক্লিক করব, তুইও মরবি সাথে আমরাও মরবো, কি বলস? করবো ক্লিক, এক দুই।
বস বস, এই পারমাণবিক যেহেতু আমরা বাইরে মারছিল বস, বস ক্লিক করতে মানা করেন বস।
ও বেড়া, কিল করিস না, তো যা যা, তোর মারতাম না, যা যা, কিল করিস না।
যা যা যা, তোর বাইকে যা, তোরা কিছু করবো না, তোরা বাইকে যা যা।
তোরা আমার বসের মনে কষ্ট দিছ, ছাড় দিব না, ছাড় দিব না, সাথে তোরা মরবি আমরা মরবো, কি বলেন বস?
ও বেটা রিমোট ক্লিক কর।
বোধ করছে এরা। One two three.